নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। misti sumi চ্যানেলে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকের এই দেখো tomato গাছ আমরা লাগিয়েছিলাম, সেই ছোট ছোট তোমাদের দেখিয়েছিলাম, এই গাছ বড় বড় হয়ে গেছে আর গাছে tomato হয়েছে। এই কাঁচা tomato আর ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি করে তোমাদের দেখাবো। এখন টমেটোটা আমরা তুলছি, একটু বড় বড় দেখেই tomato নেব। tomato তোলা হয়ে গেছে,
চলে এসো
একটু ধনে পাতা তুলে নেবো। এখানে অনেক ধনে পাতা ছিল, এগুলো তুলে তুলে খাওয়া হয়ে গেছে। চারটে tomato নিয়েছি, এই টমেটোটা কেটে নেবো এবার ধুয়ে। আরও যেগুলো তুলেছিলাম ওগুলো ভাতে দিয়েছি। কাঁচা tomato ভাতেও খেতে খুব সুন্দর লাগে। এইভাবে কেটে নিচ্ছি। tomato কাটা হয়ে গেছে, এবার যা যা লাগে সেগুলো আমি কেটে নিচ্ছি। আমার এসব কাটাকুটি সব হয়ে গেছে। এবার দাদু উনুনটা ধরিয়ে নেবে, দাদু উনুনটা জাল দেবে আর আমি রান্না করব।
বন্ধুরা, আমি এই উনুনটা ধরিয়ে দিচ্ছি।
বন্ধুরা, দাদু কিন্তু উনুন খুব ভালো জাল দেয়,
রান্না করুক, আমি উনুনটা ধরিয়ে জাল টাল দেই। আমি আর কি করব, উনুন জাল দিয়ে আর কি হবে।
দাদু উনুনটা ভালোই জাল দেয়, সেই জন্য দাদুকে বলে তুমি জাল দাও।
আমি মেয়েটা স্কুলে গেছে, আগে সকাল স্কুলে হতো, তবু থাকতো ভিডিওতে।
সোনামার স্কুলে দিয়েছে, এখন রান্নাটা হচ্ছে, ও স্কুলে আছে। এক দুবার এখন ভিডিওতে দেখতে পাবে, খুব একটা হবে না কারণ স্কুল বসে গেছে তো। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি টমেটোটা ভেজে নেব। নুন দেবো না, এমনি ভেজে নেব। নুন দিলে টমেটোটা গলে যাবে। tomato ভেজে নিয়েছি, তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব।
পেঁয়াজগুলো ভেজে নেবে,
হ্যাঁ, দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দাও না,
কিন্তু আমার কাছে দরকার নেই।
লাল লাল হয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, পাতলা পাতলা করে কুচে নিয়েছি। এবার সবগুলো একসাথে ভেজে নেব। দেব নুন, দেব হলুদ। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, দিয়ে ডিম ফাটিয়ে দিয়ে দেবো আমি। নাড়ো। এখানে আমি 4টে ডিম নিয়েছি। দেবো অল্প লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো জল।
না না, তুমি নাও।
আর একটু হলুদ দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। চাপা দেওয়াটা খুলে নেব। ফুটে উঠেছে। এবার ভাজা tomato দিয়ে দেবো। চাপা দিয়ে রেখে দেবো একটু। এবার ঢাকা দেওয়াটা খুলে নেব। দেবো গরম মশলা গুঁড়ো, উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, একটু নেড়ে নেব।
তরকার তো হয়ে এসছে দাদা।
আর একটু চাপা দিয়ে রেখে দেবো।
এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো এমন মাখো মাখো করেছি,
পালিয়ে যেতে।
খেতেও খুব সুন্দর হয় বন্ধুরা। তোমরা তো পাকা টমেটোর তরকারি অনেক খেয়েছো, আর এটা কাঁচা টমেটো ডিম দিয়ে এইভাবে করে বানিয়ে দেখবে, এটা খেতে দারুণ টেস্ট হয়। আর tomato দেখো এরকম আস্তে আস্তেই থাকবে। বাড়িতে দুপুরে অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখবে, এটা খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। আর অন্য অন্য রেসিপির সাথেও তোমরা খেতে পারো, রুটি তরকারি, রুটির সাথেও খেতে পারো, ভাত খেতে পারো। আর আমাদের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে প্রতিদিনই ভিডিও আসবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।